আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখেন, এখানে হচ্ছে বাচ্চাগুলোকে রেখে সে হচ্ছে ট্যাং ট্যাং করে ঘুরে বেড়াচ্ছে বাইরে, কারণ সে আজকে কয়েকদিন ধরে ডিম পাড়া শুরু করছে। আর এই যে বাচ্চাগুলো এখন খুবই ছটফট করে ওর মায়ের জন্য। আর আমি হচ্ছে বাচ্চাগুলোকে এই জন্য আটকে রাখছি। আর এখানে হচ্ছে আমি 5টা বাচ্চা সহ কিনে আনছিলাম, একটা ভিডিওতে শেয়ার করছিলাম। তো এখানে হচ্ছে চারটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা কিন্তু আমাদের মারা গেছে। তো আলহামদুলিল্লাহ ওরা চারজনই এখন সুস্থ আছে। তো আজকে হচ্ছে আমার খুশির কারণটা হচ্ছে ওর মা হচ্ছে ডিম পারছে। তো আলহামদুলিল্লাহ আমার অনেক দিন পর হচ্ছে আমার খামারে আবার আমি আজকে ডিম উঠাবো। তো আজকে আমার খুবই ভালো লাগতেছিল, আর আমার ডিম উঠাতাম সেই কথাগুলো আমার খুবই মনে পড়তেছিল। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের মুরগিটা কয়টা ডিম পারলো, একটু পরেই শেয়ার করব। আর এখানে দেখেন এই যে ওরা খাইতেছে না ঠিক মতো, আর ওদেরকে এখন আমি বাইরে ছাড়তেছি না, কারণ যেহেতু ওর মা ওদেরকে এখন হচ্ছে দেখলেই ঠোকর দেয়, মানে ঠোকরায় একেবারে এই রক্ত বের করে ফেলে। তো এই জন্য হচ্ছে ওদেরকে কিছুদিন আমি এভাবে আটকেই রাখবো, আর পরে হচ্ছে ওদেরকে ছেড়ে পালন করার চিন্তা ভাবনা করছিলাম। আর আজকে দেখাবো আমাদের এই বাচ্চাগুলোর বয়স কিন্তু অলরেডি 2 মাসের উপরে, কিন্তু দেখলে হচ্ছে বোঝাই যায় না যে ওদের বয়স 2 মাস হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ আমার ফুলটুসির বাচ্চাগুলো হচ্ছে 1.5 মাস। তো একটু পরে দেখাবো, দেখেন যে কতটা পার্থক্য ফুলটুসির বাচ্চাদের সাথে ওদের। আর এই যে এগুলো আমার 2 মাসের উপরে হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ওরাও সুস্থ আছে। আর এখন কয়েকদিন এত পরিমাণ গরম পড়তেছে, তো এই গরমে হচ্ছে ওদেরকে আমি খাবার স্লাইন দিতেছি, আর হচ্ছে লেবু পানি দিচ্ছি, কারণ প্রচুর গরম। এই গরমে মুরগি একেবারে হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকে। তো এইভাবে কন্টিনিউ। আর ওদের ঘরে হচ্ছে সব সময় আমি হচ্ছে ফ্যানটা চালায় রাখার চেষ্টা করি, কারণ ফ্যানের বাতাস না দিলে ওদের খুবই সমস্যা হয়ে যায়, সারাদিন ঘরের মধ্যে ফ্যান চলে। আর এই যে সে হচ্ছে কয়েকদিন একটু অসুস্থ অসুস্থ ছিল, তো তাকে হচ্ছে ছেড়ে দিছি। তো আলহামদুলিল্লাহ সে কিন্তু এখন পুরাই সুস্থ আছে। ছেড়ে দেওয়ার পরে সে ওকে একা ওর মতো করে ছেড়ে দিছি, ও একা একাই ঘরে ঘুরে ঘুরে খায় আর কি। তো এই গরমের মধ্যে হচ্ছে আপনারা চাইলে খাবার স্লাইনটাও দিতে পারেন। আমি খাবার স্লাইনটা কয়েকদিন পর পর দিচ্ছি। আর হচ্ছে লেবু পানি দিতে পারেন, লেবু দিয়েও স্লাইন তৈরি করে দেওয়া যায়। আর এই যে দেখেন আমার ফুলটুসির বাচ্চাগুলা মাশাআল্লাহ ওরা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, 1.5 মাস হয়ে গেছে ওদের বয়স। সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন, আর আমার খামারটার জন্য দোয়া করবেন, কারণ আমি আস্তে আস্তে আবার খামারটাকে গুছাতে চাচ্ছি।
এখানে ফুলটুসির অনেকগুলো বাচ্চাই সাদা হয়েছে। তো আমার মানে বেশিরভাগই দেখা যাচ্ছে মোরগ। আমার এখন দরকার মুরগি, কিন্তু মানে মোরগের সংখ্যাই বেশি হইতেছে। তো ইনশাল্লাহ আমি আস্তে আস্তে আবার শুরু করব খামারটা। আর এই যে দেখেন, এই খোপটা কিন্তু আমার দুইতলা ছিল, তো খোপটা একটু সমস্যা হয়েছে, ভেঙে গেছিলো পিছন সাইড দিয়ে। তো আমি হচ্ছে এটাকে ভেঙে একতলা করে ফেলছি। উপরের তলাটা হচ্ছে পুরোপুরি আমরা ভেঙে ফেলছি। আর আমার কালো মুরগিটা কিন্তু এখানে ডিম পারে, ওকে হচ্ছে আমরা ছেড়ে পালন করতেছি এখন। যেহেতু ওর মালিক ওকে ছেড়ে পালন করতো, এই জন্য হচ্ছে ও আটকে রাখলে কেমন যেন অসুস্থ হয়ে যায়, এই জন্য ওকে ছেড়ে পালন করতেছি। আর এই যে দেখেন, ও কিন্তু অলরেডি দুইটা ডিম পারছিল। তা আমি ভাবছি প্রথম দিন ডিম পারে নাই, আমি আজকে ডিম উঠাতে গিয়ে দেখলাম যে দুইটা ডিম এখানে। আর সে হচ্ছে ডিম পাড়ার পরে কোনো প্রকার সাউন্ড করে না, মানে বুঝতেই পারি নাই যে আমরা প্রথমে সে যে ডিম পারছে। তাকে হচ্ছে আমি খোপ থেকে বের হইতে দেখেই ভাবলাম যে দেখি ডিম পারছে কিনা। তো দেখলাম যে সে ডিম পেরে ফেলছে। আর সে ডিম পাড়ার পরে এই যে ঘোরাঘুরি করে একা একাই। আর এটা হচ্ছে আজকের ভিডিও। এই ভিডিওতে আজকেও একটা পারছে সে ডিম, মোট হচ্ছে তিনটা ডিম পারছে। তো আমি তার ডিমগুলা বসানোর চিন্তা ভাবনা করতেছি। তো ইনশাল্লাহ দেখি বসালে কয়টা ডিম থেকে বাচ্চা ফুটে আপনাদের সাথে শেয়ার করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।